সদকায়ে জারিয়া ফাউন্ডেশন সম্পূর্ণ অরাজনৈতিক মানবিক একটি সংগঠন। দর্শক, একঝাঁক তরুণ যুবক বিচক্ষণ স্বপ্নদ্রষ্টা সুশৃঙ্খলভাবে সফল ব্যক্তিদের দোয়া ও ভালোবাসা নিয়ে সাতকানিয়ার বিশাল একটি অংশকে আলোকিত করছে। এবছর দু হাজার পঁচিশ ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান ও এলাকার সফল ব্যক্তিদের সম্মানে গুণী সংবর্ধনা দেওয়া হয়। দর্শক, ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান ও গুণী সংবর্ধনা অনুষ্ঠানের সার্বিক কর্মকাণ্ড পরিচালনা করেন তরুণ সংগঠক জনাব আরিফুল ইসলাম মানিক। আরিফুল ইসলাম মানিক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো চিত্রে স্বপ্নের বাংলাদেশ গড়ার রূপরেখা তুলে ধরেন।
এই এলাকার অনেকেই ফর্ম ফিল আপের টাকার কারণে পড়তে পারে নাই, পাঁচশো টাকা ভিজিট দেখার কারণে সাতকানিয়া গিয়ে ডাক্তার দেখাইতে পারে নাই। এই জিনিসগুলো আমাদেরকে ছোটবেলা থেকেই তাড়না দিয়েছে। তো আমরা চেয়েছি আমাদের এলাকায় এমন একটি সংগঠন করতে, মানুষ যখন খুব বেশি অসহায় হয়ে পড়বে, যখন আল্লাহর কাছে বিনীত বাক্যে চাইবে যে আল্লাহ আমাদেরকে সহযোগিতা করুন, ঠিক তখন আল্লাহ তাদেরকে সদকায়ে জারিয়া ফাউন্ডেশন তাদের সামনে নিয়ে আসবে। এই স্বপ্ন নিয়ে আমাদের এই প্ল্যাটফর্মের যাত্রা। আমি যদি আপনাদেরকে বলি যে আজকে থেকে চার দিন আগেও আমার কাছে একটা ফোন এসেছে একটা ক্যালকুলেটরের জন্য। তো আপনাদের কাছে মনে হয় একটা ক্যালকুলেটর তিনশো টাকা, এটাও দিতে পারে না। যে বাবার দৈনিক আয় তিনশো টাকা, চারশো টাকা উনি রাজমিস্ত্রি কাজ করে পান, ওনাদের জন্য তিনশো টাকার একটা ক্যালকুলেটর আসলেই বিলাসিতা, খুব উচ্চ লেভেলের বিলাসিতা। আমাদের একটা ওষুধের জন্য আমাদের কাছে ফোন আসে, ঈদ বস্ত্রের কারণে আমাদের কাছে কল আসে যে একটা এতিমখানায় কোরআন দেওয়ার জন্য। বাংলাদেশে যত জায়গায় কোরআন এই এতিমখানা আছে, হেফজখানা আছে, যে কেউ আমাদেরকে নক করলে আমরা চাই যে ওনাদের কাছে কোরআন দেওয়ার জন্য। এরপর আমরা চাই আসলে আমাদের সমাজটাকে আমরা ভিতর থেকে চেঞ্জ করি, যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট চাচ্ছি আমরা আমাদের সমাজে।
এদিকে বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক, আলেম উলামা, সমাজে অবদান রাখা ব্যক্তিবর্গ গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন এবং শুকরিয়া জ্ঞাপন করেন সদকায়ে জারিয়া ফাউন্ডেশনের চমৎকার আয়োজনকারীদের।
এখানে গুণীজন সংবর্ধনার কথা বলা হয়েছে। আজকে আমি আমার সবচাইতে বেশি ভালো লাগতো আমরা যারা সামনে যারা বসে আছি, সমস্ত আজকের ক্রেস্টগুলো, ফুলগুলো যদি আজকে যারা আয়োজক এত সুন্দর মহৎ একটা কাজ করতেছেন তাদের হাতে যদি উঠাই দিতে পারতাম এদিক থেকে, এটাই হলো আজকে সবচাইতে বড় সংবর্ধনা সভা, এটাই হয়তো সবচাইতে বড় সংবর্ধনা সভা।
এ সময় আরো উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন ডক্টর শওকত আকবর, ডক্টর এনাম, জনাব আবু সুলাইমান স্যার, জনাব তারেক হুসাইন, ইঞ্জিনিয়ার কামরুল ইসলাম সহ আরো অনেকে। সদকায়ে জারিয়া ফাউন্ডেশন নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন সম্মানিত সভাপতি জনাব জায়েদ হুসাইন। সঞ্চালনায় ছিলেন জনাব এস এম শাহজাহান স্যার। এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গগণ সদকায়ে জারিয়া ফাউন্ডেশনের চমৎকার আয়োজনকে সাধুবাদ জানান। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।